আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে মূলত একজনের স্বপ্ন পূরণ নিয়ে আজকে একটু গল্প বলবো আপনাদেরকে। তো আসো, এই যে আমার বর্তমানে আমার সামনে যে বাইকটা দেখতেছেন, আসলে এটা আমরা কালকে রাত্রে আনছি, আজকে বিকালবেলা। এই বিষয়টা আসলে অনেক জায়গায় জার্নি করে আসছি, তো আমি মানে বিষয়টা আপনাদেরকে একটু জানাতে পারি নাই। আসলে সবার জীবনে একটা স্বপ্ন থাকে, বিশেষ করে ছেলেদের, যে একটা বাইক কিনবে। মূলত এই বাইকটা হলো Pulsar double disc, আপনার এবিএস। মূলত এটা অন টেস্ট কিনছি। প্রাইস কত এটা আসলে আজকে মানে আপনাদের কাছ থেকে একটু হাইডই করলাম, না না বলি। তো আসুন, বাইকটা একটু দেখাও ঘুরাইয়া। এই যে বাইকটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারা বাইকটা একটু স্টার্ট দেখায়। হ্যাঁ, এখন বলি আপনাদেরকে, এই বাইকটা আসলে মূলত কিনছে আমার এই যে মামু, নাম হচ্ছে হৃদয়। হ্যাঁ, বিগত অনেক দিন ধরেই আসলে মধ্যবিত্ত পরিবার থেকে আসলে একটা স্বপ্ন পূরণ করা বিষয়টা কিন্তু আসলেই কষ্টকর। আসলে অনেক পরিশ্রমের মানে বলতে পারেন, এই যে চাবিটা, এটা অনেক কষ্টের পর এটা আসলে তার আইসে। তো এই যে নতুন গাড়ি নিয়ে একটু কি বলো আমাদেরকে, একটু মানে অনুভূতি কি একটা জীবনে নিজে একটা গাড়ির মালিক হওয়াটা?
আসলে গাড়ির চাবি এমন একটা জিনিস, এটা আসলে সম্পর্ক গড়ে আবার সম্পর্ক ভাঙে।
হ্যাঁ হ্যাঁ,
একটা চাবি না থাকলে বোঝা যায় না যে আসলে এটা চাবিটার মূল্য কতটুকু। অনেকের বাইক যাদের থাকে তারা আসলেই প্রকৃতপক্ষে সুখী মানুষ, তাদের মধ্যে দুঃখ বলতে কোনো কিছু থাকে না। তো অনেক কষ্টের পরে বাইকটা পাইছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, খুশি লাগতেছে। দোয়া করেন আমার জন্য।
জীবনে অনেক বন্ধু বান্ধবের কাছে বাইক চেয়েছিলাম, বন্ধু বাইক তো বাইকটা দিতে পারবো না, এই সমস্যা, বাইকের এই সমস্যা।
ওই সমস্যা, এই সমস্যা, কত সমস্যা দেখাইছে।
আসলে এটা সবার জীবনেই ঘটে। যারাই বাইক, আসলে বাইক ছেলেদের এমন একটা জিনিস, একজনের বাইক হইলে দেখা যাচ্ছে আরেকজনে এক সময় চাইতেই পারে, বিশেষ করে আমরা দেখা যাচ্ছে না করে, অনেকে অনেক ধরনের একটা বাহানা দেয়, আবার অনেক বন্ধু বান্ধবের বাইক দেয়ও। তো সর্বশেষ দোয়া রইল যে বাইক আসলে আমাদের যারা ফ্যামিলিগত সবাই কিন্তু ভয় পায় যে বাইকের বিষয়টা, কারণ বাইক কিন্তু একটা মারাত্মক জিনিস। আপনারা জানেন যে এটা ছেলেদের যেমন শখের জিনিস, এমন মৃত্যুর কারণ হয়। এটা কিন্তু বাইক কিন্তু অপর নাম হলে মৃত্যুর কারণ। আমরা যারা আছে গ্রাম অঞ্চলে অনেকেই বলে যে মৃত্যুর যানবাহনে নাকি আমরা ঘোরা গাড়ি, তো তারপরে সমস্যা নেই, ছেলেরা এগুলা ডরায় না। তো আসুন বাইক একটু দেখাই ঘুরাইয়া, তো একটু ঘুরাই দেওয়ার মতো দেখাও, ঘুরায় একটু দেখাও। না, বাইকটা ঠিক আছে, বাইকটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগছে। জসিম, শাকিল এবং রাকিব ভাই, শান্ত ভাই, সবাইকে ধন্যবাদ, তারা এই বাইকটা নেওয়ার জন্য খুবই খুবই হেল্প করছে আমাদেরকে। একেবারে ফ্রেশ কন্ডিশন ইঞ্জিনটা। তো সবাই জানাবেন যে বাইকটা আপনাদের কাছে কেমন লাগছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।